এর লাগি যেদিন থেকে আমরা সিলসিলা তো রং ডং গাইয়া হামাইছে, ও সময় থেকে পতন শুরু হয়েছে। ওই সময় থেকে বাদ মানুষ সকল আগে গেছে, বালা যারা খলেদি খলমি আইছে। রং রং জিকির করতে হইলে অকলটা বালা লাগে না, কিছু রং রং না করলে বালা লাগে না। কারণ হজরত সাহেব কেবলা জিকির যেটা তালিম দিছেন এটা তো তো ভালো লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহ, বস সাদা সিধা কি ফোড়া আপনার বালা লাগে না। হজরত সাহেব কেবলা যে ফোড়া আনছেন এটা কিতা গিয়ে হলো বন্ধু থেকে তো ভাই আনছেন না, নব্বই বছর আগে গিয়ে আরবের মাঝে সবচেয়ে বড় কারি সাহেবের কাছ থেকে আনছেন হোক সুবহানাল্লাহ। আর বুকার সাহেবের কাছে তো সালগাবর সাহেব পড়িছিল, বাবা পড়িছিল, দুজনের উস্তাদ। এখন তোমার তার ভালো লাগে না বললে যে তাত কিতা হইতে উনি আগে পড়িতে বুদ্ধি আলি বকলে ওতারে কিছু রান্না উন্না দিয়া আর নয়া ফোড়া ভালো করিয়া পড়ো যে আমার অত পুরা লাগে। কারণ আমিও গফ কিছু না দিলে হইতো না। মল্লির হিসাবে কইছিলা যে নিজরে বুজুর্গ না কইলে আজকাল শেষ হইব, দোক করে কইছিলা। হ্যাঁ, আমি উনপঞ্চাশ বছরতে কেরাত ফোড়াই, ক্লাস নাইনও থাকতে হলে কেরাত ফোড়াই, অর্থাৎ উনিশশো পঁচাত্তর গিরিতে কেরাত ফোড়াই, উনপঞ্চাশ বছর। এটা আমরা বছর করে যে দাঁড়িয়ে ফাঁকি গেছে, আমার কাছে কেরাত ফড়িছে, কথা বুঝছেন নি? উনপঞ্চাশ বছরে কেরাত ফড়াই আমি। কিন্তু আবার গুছা উঠে ওখানে হইরে ফুলতলির ফোড়া শেষ হয়ে গেল রে, আবার তো আমার কাছে আছে ফোড়া, কথা বুঝছি না? গাদ্দারি, খালি গাদ্দারি আর গাদ্দারি, যে সর্বক্ষেত্রে গাদ্দারি, চলাফেরা উপরে সাইনবোর্ডের নাম লেখা বদরপুরি সিলসিলা, ফুলতলি সিলসিলা, ওয়াজ নসিহত দুরুদ ফোড়া জিকির করা সারা কুলোখান আনছেন থুবাইয়া জলের বুল্লাই তো গেছে, কুলোখান থুবাইয়া আনছে গিয়া হোক বেঙ্গলি বুল্লার গেছে কি কি বাড়াটিয়া বললা। আমি জিদ করি কইলাম না বেটাই, যদি বুঝতাম যে আমার বাজার নেই কি, কারণ আমার বাজার কিতাব তো আমি বারোই না। আর বাক্কা খুঁজিল গেছিল একচাল্লিশ বছর ওয়াজ করি, একচাল্লিশ বছর ওয়াজ করি, কথাটা বুঝছি না। এখন কত হইল আবার ওখানে এই যে রগ ডগ আপনার বেচা বলরে হইয়ার বেরবারি করি, ইটা বাদ দেও, বেজ্জত হইবাই, বেহুর হইবাই, খালো হইবাই। যে সময় হে ওয়াজ করাত বইব, বইয়া মানুষের দৃষ্টি আকর্ষণ করতো, মেকআপ করবো, টেকআপ করবো, আওয়াজ বাজাইতেও আউজুবিল্লাহ করতেও ডিজাইন করতেও কিলা চিন্তা করবো জি জি। এখন কোন ডিজাইনে পড়িলে স্কুল বাজার ধরা যায়, ইটা আমরা আলিম বলে করিও না, যত বেটায় খরচইন বেইজ্জত বেউর মতইছইন, আর বেইজ্জত বেউর মতই ভাই বেচা বগলের দাম তিন পয়সা নাই, বুঝলি? মানুষের ভিতরে সন্দেহ যেগুলা, এগুলার জবাব, কারণ সন্দেহের পাহাড় এই বিভিন্ন বিশেষ করে লাভজবি সলফি হলে বক্তব্য দিয়ে মানুষের ভিতরে পাহাড় লাগাই দিছে। কবির আলী বকলে এখন তেমন একটা কিছু এই তরিকা মজহব এটার বিরুদ্ধে কিছু যেটা, কিন্তু সালাফি হলে আপনার ফুয়াদ যে এ শুদ্ধ হওয়ার মাঝে পড়ে গেছে। এই শুদ্ধ আমরা দূর করিতে হইব, এটা দায়িত্ব নিতে হইব, পড়াশোনা করতে হইব, জবাব শিখতে হইব। আল্লাহ আপনার তৌফিক দিতে। আমি আল্লাহ বা আমরা আমরা মসলক ওয়াজ আছে, জোর বাদ থেকে শুরু হইল সাদ্দার ওয়াজ। তুমি তো দেওয়া খালি একলগে ভাইয়া বলে আর কিছু জানবার দরকার রয়েছে না, খালি খাইয়া পেট মরতাম হাসানি না।